গুড ইভিনিং বন্ধুরা, আজকে দ্বিতীয়া, তো দ্বিতীয়ার সন্ধ্যায় আমরা রথতলা ঠাকুর দেখতে চলে এসেছি। ভিড় কিন্তু খুব চোখে পড়ছে না, কেন ওয়েদার খুব একটা ভালো নয়, তাই জন্য হতে পারে। তো এখন বৃষ্টিটা নেই তাই জন্য এসেছি। তোমরা দেখো রথতলার প্যান্ডেল, ব্যাঙও ডাকছে, জল জমে রয়েছে এখানটায়, কেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখো জল জমে রয়েছে। আলোকসজ্জাটা দেখো, অসাধারণ অসাধারণ আলোকসজ্জা। ব্যাঙের ডাক শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আমি তোমাদের আমাদের ঘর থেকে অনেকবার দেখিয়েছি, আজকে প্যান্ডেলটা একদম সামনে দিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দরভাবে সাজানো গোছানো, কি সুন্দর আলোকসজ্জা, লাইটিং, দারুণ দারুণ স্ট্যাচু, খুব সুন্দর পুঙ্খানুপুঙ্খ সুন্দরভাবে কাজ। দুর্গা মণ্ডপের ভেতরের কারুকার্যটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর,
এটা বেরোনোর জায়গা নাকি?
দারুণ জায়গা। আর এই যে মাতৃ প্রতিমা, দেখো তোমরা। রথতলার পুজো মণ্ডপ দর্শন করে যেটা এক্সিট বা বাহির পথ, সেখান থেকে বেরোলে এরকম মেলা বসেছে এবং খুব সুন্দর সুন্দর স্টল বসেছে। তোমরা চাইলে এখান থেকে অনেক কিছু কিনতে পারো, খেতে পারো, যার যেরকম ইচ্ছে। তবে প্রচণ্ড কাদা, খুব সাবধানে কিন্তু আসবে। রথতলার প্যান্ডেল দর্শন করে এই যে রাস্তার অবস্থা দেখো, আজকে দ্বিতীয়া সন্ধ্যা, রাস্তার অবস্থা দেখো, দেখো।